হ্যাঁ, একদম ওকে।
একবার তুলে চলুন আজকে দেখাবো সুন্দরবনের বিভিন্ন জায়গায় যেমন গাছ কাটা হয় খাজুরের রস, ঠিক শীত পড়লেই কিন্তু খাজুরের রস কিন্তু ইতিমধ্যে দেখতে পাওয়া যায়। আর শীত না থাকলে খাজুরের রস সেই মতন আসে না। কিন্তু খাজুরের রসের আজকে দেখাবো যারা গাছ কাটেন তারা কিভাবে গুড় প্রস্তুত করে এবং সেই গুড় আপনাদের শহর অর্থাৎ কাকদ্বীপ বাজারে, সুন্দরবনের বিভিন্ন জায়গায় বিক্রি হয় ঠিকই। আমরা যেহেতু এই মুহূর্তে কাকদ্বীপ স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের করবাড়ি এলাকা, আর এই এলাকাতে যারা শিউল, আর সেই হিসেবে তারা কিন্তু আজকে এই যে রস নামাচ্ছে, রস এই যে তাদের একটা দেখতে পাচ্ছেন একটা বড় কড়াই, আর এখানে কিন্তু এই রস ঢালছে, সেই ছবিটা দেখাতে বলবো রস কিভাবে ফোটানো হয়। সেই রসটা কিন্তু গাছ থেকে নিয়ে এসে এই যে ঢালা হচ্ছে সেটা কিন্তু সরাসরি আপনাদের দেখাচ্ছি এই কারণে এখানে যে কিভাবে গুড় তৈরি করা হয় তার প্রস্তুতির কিভাবে নেওয়া হচ্ছে সেই ছবিটা কিন্তু আমরা তুলে ধরছি। বিশেষ করে সুন্দরবনের বিভিন্ন জায়গায় খাজুর গাছ একসময় প্রচুর ছিল, বাড়ি ঘরদোর জনসংখ্যা বৃদ্ধি হওয়াতে গাছের সংখ্যা কিন্তু অনেকটা কমে গেছে, যার ফলে গুড়ের যে পরিমাণটা আগে যে পরিমাণে বেশি হতো, চাহিদা হয়তো সেই মতন ছিল না, কিন্তু এখন চাহিদা বেড়েছে, কিন্তু গাছের সংখ্যা কমে গেছে, জনসংখ্যা বৃদ্ধি হয়েছে, অর্থাৎ জনসংখ্যা বেড়েছে। আর তার পাশাপাশি যেখানে শীতটার প্রয়োজন সেই শীতটা কিন্তু সেই মতন এই এলাকায় নেই, যার ফলে শীত বেশি যত হবে, ঠান্ডা যত বেশি পড়বে, সেখানে কিন্তু গাছের রস, এই অর্থাৎ খাজুর গাছের রস ততটাই বেশি হবে। কিন্তু যারা শিউলি, যারা গাছ কাটেন তাদের সঙ্গে নিশ্চয়ই কথা বলা এই কারণে তারা বলতে পারবেন যে এই মুহূর্তে কতটা চাহিদা, যে অর্থাৎ খাজুরের গুড় সবার কাছে খুবই প্রিয়, যেমন নলেন গুড় রয়েছে, আবার শক্ত মোটা করে গুড় তৈরি করা হয়, বিভিন্ন রকমের গুড়ের ডিজাইন, সে গুড়ের ছবি নিশ্চয়ই আপনার দেখাবো। তার আগে এই যে জায়গাটাতে এই যে কড়াই দুটো দেখতে পাচ্ছেন, এই কড়াই দুটোর মধ্যে রস ঢালা হলো। এইবারে বিচুলি, আমাদের এই এলাকার যারা মেদিনীপুরের মানুষ তারা এই খড়ের, এটাকে বলা হয় বিচুলি, এই বিচুলি জ্বালিয়ে তারা এগুলো ওই জ্বালনটা দেবে এবং জ্বালন দেওয়ার পরে এটা ফুটবে এবং ফোটার পরে এই গুড় কিন্তু এইটাতে তৈরি হবে। অর্থাৎ সব মিলিয়ে বোঝা গেল যে খাজুরের রস, অর্থাৎ খাজুর গাছ কাটা, সেখান থেকে রস নিয়ে আসা, তারপরে সেই রস নিয়ে এসে একটা জায়গায় অর্থাৎ কড়াইতে ঢালা, পরিশ্রম কিন্তু যথেষ্ট রয়েছে। সেই তুলনায় গুড়ের দাম কেমন রয়েছে নিশ্চয়ই যিনি গুড় অর্থাৎ বিক্রি করেন, যিনি শিউলি রয়েছেন, তাদের সঙ্গে কথা বলা, একটু যাওয়া তাদের কাছে। আর প্রথমেই দেখিয়ে দিলাম আপনাদেরকে যে এই রসটা এই মুহূর্তে যেভাবে ঢালছেন সেটা দেখে বুঝতে পারছেন যে এই রস হচ্ছে ঢালা হচ্ছে, এই দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে রস।
খাজুরের রস আপনিও খালি পেটে খেতে পারেন। এই কেউ একজন নিয়ে যাবে, তার জন্য একটা জায়গায় সুন্দর করে ছাঁকনি দিয়ে ছাঁকা হলো এবং সেটা এই গুড়টা তাদের বাড়িতে নিয়ে যাবে। সেই ছবিগুলো কিন্তু দেখালাম। এবার চলুন আমি একটু ওই ভেতরে গুড়টা দেখাবো। আর এই যে হাঁড়ি, বড় বড় কলসিগুলো দেখছেন না, মাটির যে কলস, এই কলসগুলোর মধ্যে গুড় ভরে আবার এগুলোকে বাজারজাত করা হয়, অর্থাৎ বাজারে নিয়ে যাওয়া হয়। দাদা, সব থেকে বড় কথা হচ্ছে যে আপনারা প্রতি বছর তো গাছ কাটেন,
হ্যাঁ হ্যাঁ কাটি।
গাছ এই যে কাটেন, এই যে শীত না পড়লে গুড় কি সেইভাবে হয়? এদিকে চলে আসুন তো, ধোঁয়া লাগছে, এদিকে চলে আসুন, এইভাবে চলে আসুন, এখানে প্রচুর ধোঁয়া।
না, ঠান্ডা না পড়লে গুড় সেইভাবে হবে না। যত ঠান্ডা
হুম,
হবে তত গুড়ের সেন্টও ছাড়বে, রসটাও ফ্রেশ হবে, গুড়েরও কোয়ালিটি আসবে।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পেরেছেন?
কিন্তু এই তো ঠিক সেইভাবে কি রসের কোয়ালিটি আসছে?
এই কদিন, হ্যাঁ কদিন ঠান্ডার জন্য একটু কোয়ালিটিটা ঠিক আছে।
আচ্ছা, প্রতি বছর আপনার কোথা থেকে আসেন?
প্রতি বছর আমরা বাড়ি হচ্ছে মেদিনীপুর, থানা খেজুরি, থেকে এখানে প্রতি বছর 7-8 বছর করতেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে খেজুরির মানুষ খেজুরের গাছ কাটছেন।
হ্যাঁ
আচ্ছা হোক, তো খেজুরির লোকে এসে আপনার এখানে এসে প্রতি বছরই ব্যবসা করেন।
হ্যাঁ, প্রতি বছর ব্যবসা করি।
আর এখানে কত গাছ কাটেন খেজুরের গাছ?
এবার গাছ আছে দুজনের মিলে 160খানা গাছ আছে।
দুজনে মিলে 160টা গাছকে রস নিয়ে আসেন ওখান থেকে।
হ্যাঁ, এই রস নিয়ে আসি।
তো এটা কখন থেকে শুরু করেন?
এর ভোর 5টা থেকে
তো ভোর 5টার পর থেকে আবার এই রসগুলো নিয়ে আসেন।
এই রসগুলো নিয়ে এসে এখন 1টা অবধি ফুটাতে হবে।
আচ্ছা, তারপরে
ফুটিয়ে গুড় করে এই যে হাঁড়িগুলো আছে সেগুলো ভর্তি করে আবার সেই 7টা বেজে যায়।
কিন্তু আমরা শুনেছি যেটা নলেন গুড় হয় সেখানে কিন্তু কোনো রকমে কোনো কিছু মেশানো হয় না, এটা নাকি বাতাসা দেয়, চিনি দেয়, এটা কি?
বাতাসা না না, ওইটা যে বলে সেটা ভুল। এই যে গুড় হবে, এরপর গোটে গাভী হবে, ওই গুড়টাকে বাতাসা দিয়ে মাজতে হয়, ওর একটা গাভী তুলতে হয়।
মানে
এই যে দানা গুড় সব কাক দিয়ে পাইকারি যায়, ওইটাকে গাভী তুলে মোটা করে ওর সঙ্গে পাইল করতে হয়, নাহলে গাভী আসবে না।
মানে সেটা হবে নলেন গুড়, যেটা আসবে না, এটা দানা গুড়।
না না, এইটা হচ্ছে দানা গুড় হবে।
কিন্তু
আর ললিন গুড় যেটা হয়, যে মানুষ বলে, যেইটা মানুষ যে বলে প্রকৃত যে ললিন গুড়, ললিন গুড়ের ব্যবসাটা বলছি শোনো।
এইদিকে তাকান, হ্যাঁ,
এই যে ওটা গাছ আমরা দুদিন কাটি, দুদিন রেস্ট দিই। ললিন গুড় প্রকৃত যদি হয় মিনিমাম 5 দিন 4 দিন গাছ রেস্ট দিতে হয়। সেই গাছটা শুকনো হয়ে গেলে রস ফ্রেশ হবে, গুড়ের কোয়ালিটিও আলাদা হবে, সব কিছুই আলাদা হবে, গুড়টা খেতেও ভালো লাগবে।
কিন্তু এটাকে জাস্ট বাতাসা দিয়ে গ্রেভি তৈরি করে তারপরে গুড়টাকে তৈরি করা হয়, মোটা গুড়।
হ্যাঁ হ্যাঁ, এটা দানা দাঁড়া গুড়, দানা গুড়।
ওই মোটা গুড়টা একটু দেখান তো আমাদেরকে। আচ্ছা চলুন আমরা একটু এই আপনাদের এই গুড়ের গল্প আজকে অনেকেই অনেক জায়গায় শুনেছেন।
এইটা হচ্ছে দানা গুড়,
এই যে দানা গুড়, এই যে দানা গুড়টা তুলে দেখানো হচ্ছে, দেখুন এইটা হচ্ছে দানা গুড়, বুঝতে পারছেন?
এই দানা গুড়,
এই যে যেটা উনি বললেন যে এই গুড়টা হবে দানা গুড়,
এই দেখো, এই যে দানা গুড়, এগুলো সব কাকদ্বীপ পাইকারি চলে যায়।
এগুলো সব কাকদ্বীপ পাইকারি চলে যায়।
হ্যাঁ, আর মানুষ যেগুলো খায় এইটা হচ্ছে ঝোলা গুড়
অর্থাৎ এর থেকে বোঝা গেল আচ্ছা, এখানে যে এটা ঝোলা গুড়, আপনারা গুড়ের কোয়ালিটি দেখেছেন, একটা দানা, একটা ঝোলা, একটা নলিন, অর্থাৎ গুড়ের কিন্তু ভাগ রয়েছে।
বুঝতে পারছ?
আর সেই গুড়গুলো কিন্তু এনারা সকালবেলা বেরিয়ে পড়েন, এই যে গাছে যান, সেই গাছ থেকে রস নিয়ে আসেন। রস নিয়ে আসার পরে এইভাবে যেটা দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু জ্বালন দেওয়া হয়।
ঠিক আছে।
জ্বালন দেওয়ার পরে দাদা এরপরে বলি, আপনি একটু আসুন বলছি।
হ্যাঁ বলো, কাজটা আছে বলছি।
হ্যাঁ, এই যে যারা দর্শকরা যারা দেখছেন তারা কিন্তু সরাসরি দেখছেন, তারা বুঝতেই পারছেন যে গুড় তৈরি করার কত রকমের পদ্ধতি রয়েছে। আমি সেই হিসেবে যিনি গাছ কাটেন তেনাকে জিজ্ঞাসা করা হলো যে গুড়টা প্রস্তুত করতে গেলে দানা গুড় কিভাবে প্রস্তুত হয় নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন, আর ননিল গুড় কিভাবে তৈরি করতে গেলে কি লাগে সেটাও আপনারা বুঝতে পারলেন, আর ঝোলা গুড়টা সেটাও আপনাদের দেখালাম। অর্থাৎ সব মিলিয়ে গুড়ের আবার যে ভাগ রয়েছে সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। অর্থাৎ দানা, ঝোলা আর নলিন, এই যে তিন রকমের গুড় হয়। এবং বাজারে দেখা গেছে বেশিরভাগই গুড় কিন্তু দানা গুড়ই বিক্রি হয়, আর সেখানে তো আখের গুড় তো রয়েছে, সেটা আলাদা ব্যাপার। দাদা বলি, এখন গুড়ের পাইকারি দর কেমন যাচ্ছে?
হ্যাঁ বলো।
এদিকে তাকান।
পাইকারি 55-60 এইরকম যাচ্ছে। এবারে খুচরো আমরা এখানে 120 টাকা বিক্রি করছি। এবার যে হয়তো কাস্টমার নিয়ে যে বিক্রি করছে পাড়ায়, তাদের কাছ থেকে 80 টাকা করে নিচ্ছে, এইভাবে নিচ্ছে।
আচ্ছা, মানে দানা গুড়টা
দানাগুলো আর ঝোলাগুলো দুটো একই নিচ্ছে।
একই নিচ্ছে।
আর পাইকারি 55-60 টাকা করে দিচ্ছে, যে কাকদ্বীপে যায়।
আচ্ছা, এটা কাকদ্বীপ বাজারে যায়।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম চন্দন দোলই,
আপনার মেদিনীপুরেই তো বাড়ি।
মেদিনীপুরে বাড়ি।
তো এটা আপনি প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছর আসে এইখানে।
তা ইতিমধ্যে বোঝা গেল যে এই গুড় যারা এখানে যারা শিউলি যারা প্রস্তুত করেন তাদের যে কি কষ্ট হয়, এবং সেটা তারা বললেন। সকালবেলা উঠে এই সকালবেলা বেরিয়ে পড়তে হয় তাদেরকে, আর বেরিয়ে পড়ার পরেই সেখান থেকে যে রসটা নিয়ে আসা হয় সেই রস নিয়ে এসে যে এই যে দুটো কড়াই বড় বড় দেখতে পাচ্ছেন, এই কড়াইতে ফোটানো হয়। ফোটানোর পরে গুড়টা যখন হয়ে যায়, অর্থাৎ গুড় ফুটতে ফুটতে এই যে গুড় জ্বালন দেওয়া হচ্ছে, এটা ফুটতে ফুটতে এক সময় এই এখন সাদা দেখতে পাচ্ছেন, এটা লাল হয়ে যাবে। আর এটা লাল হওয়ার পরে আবার ওই যেটা বললেন যে বাতাসা দিয়ে একটা গ্যাবি তৈরি করতে হবে, এবং সেই গ্যাবি তৈরি করার পরে গুড়টা দানা হয়ে যাবে। কিন্তু যে গুড়টা দানা হবে সেটা দানা গুড়, আবার যেটা ঝলসা হবে সেটা একটু পাতলা গুড়, আর যেটা ঝলসা হবে না সেটা একটা আলাদা গুড়। অর্থাৎ সব মিলিয়ে যে গুড়ের এবছরের যে বাজার, অর্থাৎ শিউলিরা যেটা বলছেন যে, আর আমিও আপনাদের বলি, কারণ যে সুন্দরবনে একসময় প্রচুর খাজুর গাছ, মানে খেজুরের গাছ বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে সব জায়গায় খেজুরের গাছ দেখা যেত, কিন্তু সেই খেজুরের গাছ সেই পরিমাণ খেজুরের গুড়টা বেশি পরিমাণে সেই মতন আর হচ্ছে না। অর্থাৎ সবাইকে বলবো এই শীতের কটা দিন পিঠে পারো কারণ পৌষ পার্বণ আছে, এই যে যেটা আমাদের পৌষের মেলা হয় বা এই গঙ্গাসাগরের মেলার সময় দেখা গেছে যে এখানকার মানুষেরা একটু পিঠে খেতে ভালোবাসে, আর পিঠের সঙ্গে একটু গুড় দিয়ে যদি খাওয়া যায় খুব ভালোই লাগে। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আমাদের কিনুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা নিশ্চয়ই আপনাদের গুড়ের আরও কিছু ছবি, আরও কিছু ভিডিও, গুড় কীভাবে বানায়, গুড় কীভাবে গাছ থেকে পাড়ছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো। সবাইকে বলবো ভিডিওটা যেমন দেখছেন, এই কীভাবে গুড় প্রস্তুত হয় সেটা আপনারা বুঝতেই পারলেন। সবাইকে একটু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন।
আর একটা কথা বলে দেই,
হ্যাঁ বলুন, আর কি বলতে
যিনারা গুড় পাইকারি নিতে চান এখানে এসে যোগাযোগ করুন।
আপনি যোগাযোগ নাম্বার বলে দিন।
নাম্বারটা বলো দেখি। আচ্ছা, আমারটা বলে দিচ্ছি,
হ্যাঁ, আপনার নাম্বারটাই বলে দিন।
7797348859।
নাম্বারটা ঠিকঠাক দিয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটা সরাসরি হচ্ছে, যে দেখছে না সে কিন্তু বুঝতে পেরেছে যে আপনার নাম্বার হয়তো ভুলভাল পরিশ্রম করেন।
হ্যাঁ।
এদিকে তাকান,
না না, আমি কিছু বলতে পারবো না।
আপনি কিছু বলতে পারবেন না।
না।
এই যে সারাদিন পরিশ্রম করেন, এই কি এইটার মধ্যেই বসে থাকতে হয়?
আর গোটে নাম্বার দিত
এটার মধ্যে বসে থাকতে হয়, মানে
হ্যাঁ।
বৌদি, আর গোটে নাম্বার দিতে হবে।
এইটার মধ্যেই বসে থাকতে হয়।
হ্যাঁ।
বা এইটা জ্বালন দিতে দিতে এইটা শেষ হলে তারপরে আপনাকে উঠতে হবে।
হ্যাঁ, উঠতে হবে।
অর্থাৎ পরিবারের সবাই মিলে এই কাজটা করে, অর্থাৎ শিউলির কাজ যারা করেন তারা প্রত্যেকেই পরিবারের একসঙ্গে মিলেমিশে করে।
আর গোটে নাম্বার দিয়ে দিচ্ছি,
এবং আর
আর গোটে নাম্বার দিচ্ছি, আমার মালিকের নাম্বারটা দিয়ে দে।
আবার ওনার আবার মালিক টালিক রয়েছে, ঠিক আছে, ওটা পরে দেবেন।
না না না, এইটা দিয়ে দে, এইটা দিয়ে দে। এই তো বেরিয়ে গেছে।